পৃথিবীতে এমন কিছু গোপন রহস্য আছে যা জানার চেষ্টা করলেই জীবনের ঝুঁকি নিতে হয়। এমন একটি দেশ হল উত্তর কোরিয়া, যার ভেতরের সত্য জানার সুযোগ খুব কম মানুষই পায়। এদেশের গভীর অন্ধকারে লুকিয়ে আছে এমন একটি ট্রেন যা কেবল চলাচলই করে না, বরং তার প্রতিটি চাকা ঘোরার সঙ্গে জড়িত রয়েছে হাজারো জীবনের নিরাপত্তা, রাষ্ট্রীয় গোপন তথ্য আর একনায়কতন্ত্রের নীরব নিঃশ্বাস। এই ট্রেনকে ঘিরে আছে ভয়, রহস্য আর লৌহ কঠিন নিরাপত্তার মোড়কে আবদ্ধ এক অজানা জগৎ। এর নাম তায়ে ইয়াং হো, একটি ট্রেন যা কিম পরিবারের জন্য নয়, বরং উত্তর কোরিয়ার ইতিহাস ও ক্ষমতার প্রতীক। আর আজ আমরা জানব এই চলমান দুর্গের এমন কিছু গোপন তথ্য যা বাইরের পৃথিবী জানেই না। তবে সাবধান, এই গল্প শুধু একটি ট্রেনের নয়, বরং এক পুরো শাসন ব্যবস্থার, যা রহস্যের চেয়েও ভয়ঙ্কর। 2004 সালে উত্তর কোরিয়ার ইয়ংচুং স্টেশনে এক বিশাল বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণে প্রাণ হারান প্রায় 160 জন এবং আহত হন 1300 মানুষ। কিন্তু লক্ষ্য ছিল না এই মানুষগুলো, বরং একটি ট্রেন। এই ট্রেনের নাম তায়ে ইয়াং হো। এটি উত্তর কোরিয়ার সবচেয়ে রহস্যময় ট্রেন। এই ট্রেনের নিরাপত্তার জন্য সবসময় মোতায়েন থাকে উত্তর কোরিয়ার সেনাবাহিনীর বিশেষ দল ও ভারী অস্ত্রশস্ত্র, যেমন মেশিন গান, এন্টি এয়ারক্রাফট ও এন্টি ট্যাঙ্ক মিসাইলে। এই ট্রেনের সঙ্গে সবসময় চলে একাধিক গাড়ির কনভয় এবং কখনো কখনো হেলিকপ্টারও। শুধু তাই নয়, ট্রেন চলার সময় এর সামনে সবসময় একটি অনুসন্ধানী গাড়ি থাকে আর পেছনে থাকে একটি অস্ত্র বোঝাই ট্রেন যা আকাশ পথে সুরক্ষা দেয়। একটি কার্গো বিমান আকাশে চক্কর দিতে থাকে ট্রেনের উপর নজর রাখার জন্য, এবং ট্রেনটি নিজেও যেন এক যুদ্ধযন্ত্র। এর জানালা বুলেট প্রুফ এবং মেঝে পর্যন্ত বোমা প্রতিরোধী। কিন্তু একটি দেশে যেখানে শুধু কে-পপ গান শোনার জন্য কাউকে মৃত্যুদণ্ড দেয়া হতে পারে, সেখানে একটি ট্রেনকে ঘিরে এত নিরাপত্তা কেন? এই ট্রেনের মধ্যে এমন কি আছে? উত্তর কোরিয়ার এই মানচিত্রটি দেখছেন, এটি দেশটির একটি বিশেষ স্টেশন। আপনি যদি ভাবেন এটি সাধারণ জনগণের জন্য, তাহলে ভুল করছেন, কারণ এইসব স্টেশন শুধুমাত্র একটিমাত্র ট্রেনের জন্যই তৈরি, তাই ইয়াং হোয়ের জন্য। এটি কিম জং উনের ব্যক্তিগত ট্রেন। কখনো কখনো একে ডাকা হয় moving fortress বা ট্র্যাকের উপর এয়ারফোর্স ওয়ান নামে। এই ট্রেনে রয়েছে কিমের ব্যক্তিগত সেনা, অস্ত্র, স্যাটেলাইট ফোন, অফিস, সব কিছু, যাতে তিনি ভ্রমণের সময়ও দেশ পরিচালনা করতে পারেন। উদাহরণস্বরূপ 2023 সালের সেপ্টেম্বরে কিম এই ট্রেনে করে রাশিয়ার ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। এই 1000 কিলোমিটার যাত্রা করতে লেগেছিল 2 দিন, কারণ এই ট্রেনের গতি খুবই ধীর, ঘন্টায় মাত্র 60 কিমি। তবে শুধু একটি ট্রেন নয়, এর সাথে আরও দুইটি ট্রেন থাকে, একটি সামনে আর একটি পেছনে। সামনে থাকা ট্রেনটি রাস্তার নিরাপত্তা দেখে, আর পেছনের ট্রেনটি কিমকে রক্ষার জন্য প্রস্তুত সৈন্য ও অস্ত্র নিয়ে চলে। তাইয়াং হো নামটি শুধু একটি নির্দিষ্ট ট্রেন নয়, বরং প্রতিটি ট্রেন যেটি কিম পরিবারের যাত্রায় ব্যবহৃত হয় তাকেই এই নামে ডাকা হয়। শব্দটির মানে সূর্যপুত্র। বর্তমানে ব্যবহৃত ট্রেনটি 20টি বুলেটপ্রুফ কামরায় গঠিত, এবং মোট দৈর্ঘ্য প্রায় 576 মিটার। এই ট্রেনে রয়েছে অস্ত্র, বাসযোগ্য কামরা, রেস্টুরেন্ট, কনফারেন্স রুম এবং এমনকি শুধুমাত্র জরুরি অবস্থার জন্য নির্ধারিত কামরাও। এই ট্রেনটি যেখানে যায়, স্টেশন ও আশেপাশের এলাকা পুরো অন্ধকার করে রাখা হয়, যেন কেউ দেখতেই না পারে এটি কোথায় যাচ্ছে। এই ট্রেনে একটি বিশেষ কামরায় রয়েছে কিমের প্লেজার স্কোয়াড, উত্তর কোরিয়ার বিখ্যাত মহিলা গায়িকাদের নিয়ে তৈরি একটি বিনোদন দল, যারা কিমকে ভ্রমণে মনোরঞ্জন করে। তাছাড়া কিমের অফিসও রয়েছে ট্রেনে, স্যাটেলাইট ফোন, ফ্যাক্স, টিভি, মানচিত্র সহ সবকিছু। প্রাক্তন নেতা কিম জং ইল বিমান ভীতির কারণে সারা জীবন ট্রেনেই ভ্রমণ করতেন এবং শেষ যাত্রাটিও করেছিলেন এই ট্রেনে করেই। উত্তর কোরিয়ার কুমসুসান প্রাসাদে এখনও সংরক্ষিত আছে কিম ইলসুংয়ের ব্যবহার করা ট্রেন এবং পাশে রয়েছে কিম জং ইলের দেহ ও ছবিও। এই ট্রেন কখন কোথা থেকে চলবে, কোথায় থামবে, এইসব তথ্য কেবলমাত্র শীর্ষ নেতার কাছেই থাকে। এটি ট্রেনটি সুরক্ষার সবচেয়ে গোপন কৌশল। 2004 সালের ইয়ংচুং বিস্ফোরণ ছিল কিম জং ইলকে হত্যার পরিকল্পনা, তবে ভুল সময়সূচির কারণে ট্রেনটি আগেই চলে যাওয়ায় তিনি বেঁচে যান। 2009 সালে রাশিয়ায় ভ্রমণের সময় পুরো সাইবেরিয়াতে সতর্কতা জারি করা হয়েছিল যেন কেউ ট্রেন চলাকালীন ঘর থেকে না বের হয়। 1984 সালে কিম ইলসুং তার ট্রেনে পড়ে চীন, Soviet Union, Poland, Hungary, Yugoslavia সহ একাধিক ইউরোপীয় দেশ ভ্রমণ করেন। বর্তমান নেতা কিম জং উনও 2011 সাল থেকে বেশিরভাগ আন্তর্জাতিক সফর করেছিলেন এই ট্রেনে করেই। তবে ব্যতিক্রম ছিল 2018 সালের সিঙ্গাপুর সফর, যেখানে তিনি চীনের এয়ার চাইনার একটি 747 বিমানে চলে গিয়েছিলেন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে। তবে সেই আলোচনার পরও উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র পরীক্ষা থামেনি, বরং এখনও চলমান। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনি অনেক নতুন তথ্য জানলেন। আর যদি জানতে চান উত্তর কোরিয়ার সাধারণ মানুষের দৈনন্দিন জীবন কেমন, তাহলে পরবর্তী ভিডিও মিস করবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং গোপন রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।